শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন 7:45 মতো হবে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। ঘরে বাসি ঝাড় দিয়ে নিয়েছি, এখন এই বাইরের গলিটা, রাস্তা মানে চারপাশটাই ঝাড় দিয়ে নেবো, জল দেবো। এদিকে এই যে ফুল গাছগুলোতে আমি জল দিলাম, দেখতে পেলে না, এই টব শুদ্ধ মানে ফুল গাছগুলো কালকে আমার শ্বশুরবাবু কিনে এনেছে। কি বলবো, তোমরাই দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ওখানে গাছ আছে। এই ছটা টব শুদ্ধ গাছ কত দাম নিতে পারে তোমরা একটু আইডিয়া করে বলো তো। মানে কি বলবো, আমার শ্বশুর মশাই ওই 5-6টা গাছ মানে টব শুদ্ধ গাছ 500 টাকা দিয়ে নিয়ে এসছে। সত্যি এটা কি 500 টাকা দাম হতে পারে কখনোই? আমি তো যতদূর জানি না, কারণ আমিও ফুল গাছ কিনি, টব কিনি, তো আমার তো যতদূর মনে হয় না এই টবগুলোর দাম 15 টাকা, খুব জোর হলে 20 টাকা করে হবে। আর এই গাছগুলোর কত দাম হতে পারে বলো তো? 500 টাকা দিয়ে এই টব শুদ্ধ গাছ কয়েকটা দিয়েছে। আর আমাকে যখন বাড়িতে এসে বলে না, আমার ভীষণ রাগ ধরেছিল। মানুষটাকে বুঝিয়ে বুঝিয়ে আর পারা যায় না, মানে এতটা সহজ সরল যে কী বলবো, যে যাই বলুক তাই মানে করে ফেলে আর কি। লোকে বলেছে 500 টাকা, তো 500 টাকা দিয়ে চলে এসেছে। ওনার সাথে তো কথা বলতে হতো বা কোনো কিছু, এতটা সহজ সরল হলে হয়, মানে কত মানুষের কাছে যে ঠকে রোজ, আমি কি বলবো। আর মানুষও তেমনি বোকা মানুষ পেলে যা অবস্থা করে আর কি, সেটাই হয় ওনার ক্ষেত্রে, আর কিছু বলারই নেই। মানে প্রত্যেক দিন মানে কোনো না কোনো ব্যাপারে ঠকে ঠিক চলে আসে। বাড়িতে এসে যখন আমাদেরকে বলে না, আমাদের সত্যি ভীষণ রাগ ধরে, কিন্তু কী আর করা যাবে। এই মানুষটাকে মানে আমার শাশুড়ি মা বুঝিয়ে বুঝিয়ে পারেননি, আর আমরাও বোঝাতে পারবো না, এইভাবেই চলতে থাকবে। তো যাই হোক চলো, এদিকে আমি টিফিনটা বানিয়ে ফেললাম, আলু ভাজা করে নিয়েছি আর পরোটা করে নিচ্ছি। মাঝখানে চা করে নিলাম, চা খেয়ে তিনজনে খেয়ে নিলাম। ভাসুর ঘুমাচ্ছিলো, ভাসুর খায়নি, পরে খাবে। মানে চাটা করে রাখি, ভাসুর যখন ঘুম থেকে ওঠে তখন গরম করে খেয়ে নেয়। বাকি আমি যা তোমাদের দাদাভাই তিনজনে চা খেয়ে নিলাম। চা খেয়ে তোমাদের দাদাভাই বাথরুমে ঢুকলো, আর আমি পরোটা করতে চলে এলাম, যা বেলে দিচ্ছে আর আমি পরোটাগুলো ভেজে নিলাম। ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে দেখো এখানে টিফিনটা প্যাক করে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো, ওকে টিফিনটা দিতে এলাম। বলবো যে তুমি টিফিনটা নিয়ে চলে যাও, না, আমাকে এসে দিয়ে যেতে হবে। মেয়ে ঘুমাচ্ছে, নাহলে মেয়েই এসে দিয়ে যায় ওকে রোজ টিফিন। যাই হোক, ও চলে গেল, টাটা বাই বাই করলাম, চলে এলাম। মেয়েকে ঘুম থেকে তুললাম, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, ওর জ্যামা ওকে খাওয়াচ্ছে। আমি এদিকে বেডরুমটা ক্লিন করে নেব। দেখো আমার বিছানায় কত সুন্দর রোদটা পড়েছে বলো তো। শীতের দিনে খুব ভালো, মানে এত সুন্দর রোদ পড়ে যে রোদ পোয়ানোর জন্য আমাকে ছাদের ওপরে আরও অতটা যেতে হয় না, আমার বিছানায় বসলেই হয়ে যায়। কিন্তু আবার গরমের সময় ততটাই কষ্ট, এতটাই বিছানা গরম হয়ে যায় যে দুপুরবেলা শোয়া যায় না। যাই হোক, চলো বিছানাপত্র গুছিয়ে আমি ঘরটা মুছেও নেবো, তারপরে দুপুরে রান্নাটাও করে নেবো তাড়াতাড়ি করে, কারণ আজকে অনেক বড় একটা কাজ করব ভেবেছি, তাই জন্য ঝটপট করে আমাকে কাজ করে নিতে হবে। ওই কাজটা যেটা করব ভেবেছি সেটা করতে অনেক অনেকক্ষণ সময় লাগবে, 3-4 ঘন্টা তো লাগবেই। আর কবে থেকেই ভাবছি জানো তো কাজটা করব করব করব, কিন্তু করা হয়ে উঠছে না। আসলে অনেকক্ষণ টাইমের ব্যাপার রয়েছে, তাই জন্য আর করা হয়ে উঠছে না। তো আজকে ভাবছি যে আমাকে করতেই হবে, এনি how যেভাবে হোক আমাকে করতেই হবে, না করলে আর হচ্ছে না। ওই জন্য আজকে বাধ্যতামূলক করতে হবে বলেই কাজটা করব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ঘরটা মোছা হয়ে গেল, মানে ওপর ঘর না, ওপরে ঠাকুর ঘর তো যখন পুজো করতে যখন যাওয়া হয় তখন মোছা হয়ে যায়, নিচের ঘরটা মুছে নিলাম। আর এদিকে যা দেখো কুঁদলুই কেটে কুঁদলুই ভাজাটা বসিয়ে দিয়েছিল, তারপরে আমি এখন ভাতটা বসিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে মাছ বার করে মাছগুলো ধুয়ে এই যে হলুদ নুন মাখিয়ে দিচ্ছি। এখানে হরেক রকমের মাছ আছে দেখো, ওই যে হালুয়া মাছ 2 পিস দিয়েছি বাচ্চাদের জন্য, যেহেতু এক কাটার মাছ বাচ্চাদের খেতে ভালো হবে। এই মাছগুলো তিনজনে তিনটে দিয়েছি, শ্বশুর মশাইয়ের, আমার আর জায়ের। আর তোমাদের দাদাভাই যেহেতু হালুয়া মাছও খায় না আর এই মাছটাও খায় না, তাই জন্য ওর জন্য কাটাপোনা মাছ দিয়েছি। আর এখানে দেখো আলু আর বেগুন কেটে নিচ্ছি। আজকে ভাবছি ওই মাছগুলো দিয়ে একটু আলু বেগুনের তরকারি করব। অনেক দিন হয় না, আসলে বেগুন মানে আলু বেগুন তরকারি খেতে আমার ভালো লাগে, বাট বেগুনটা আবার ভালো লাগে না অতটা। তবে যাই হোক অনেক দিন খাওয়াও হয়নি। তাছাড়া আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসেন, তাই ভাবলাম নাহলে আজকে করা যাক। তাছাড়া বেগুনগুলো যা বড় বড় এনেছে দেখে সত্যিও আলু বেগুনের তরকারি করতে লোভ জাগলো, ভাবা যা করাও হয়ে গেল। এই যে 5 ফোড়ন পেঁয়াজ টমেটো দিয়ে আলুটাকে দিয়ে দিলাম নাড়িয়ে চাড়িয়ে। এবারে এই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে জল ঢেলে নিলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমার শ্বশুরমশাই তো এই দিয়ে মোটামুটি ভাত খেয়ে নিয়েছিলেন। তো যাই হোক, পরে আমি আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে বেগুনটা দিয়েছিলাম। বেগুনটা একদমই নরম ছিল, মানে কি বলবো, তুলোর মতো নরম ছিল, এতটা নরম বেগুন যে কি বলবো। যাই হোক, তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। তারপরে অফ ক্যামেরায় রান্নাঘরে বাসনও মেজে নিয়েছি, গ্যাস আরও মুছে নিয়েছি। দিয়ে সোজা চলে এলাম ওপরে তোমাদেরকে যে বললাম অনেক বড় কাজ, এটাই হলো অনেক বড় কাজ।
তিনতলার ঘরে।
এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এটাকে আমি শোকেস বলে জানি, তোমরা কে কী বলে জানো আমি জানি না। তো এই শোকেসটা বহু পুরনো, দেখতেই পাচ্ছ ভাঙা চোরা, মানে প্রায় সব জায়গায় এরকম ভাঙা চোরা আর কি। বহু পুরনো বলতে গেলে মানে বহু পুরনো, মানে কি বলবো, আমার শ্বশুরমশাই নাকি সেকেন্ড হ্যান্ড এনেছিলেন, মানে এটা নতুনও আনেননি। তাহলে আমার বরের বয়স এখন হয়তো 34-35 বছর হয়ে গেল, তারও আগেকার এই জিনিসটা সেকেন্ড হ্যান্ড মানে বুঝতেই পারছো আরও পুরনো। এই শোকেসটা দেখতে খুবই সুন্দর আর ভীষণই হার্ড, যেহেতু পুরনো জিনিস তো মানে ভীষণ হার্ডও। তাই ভাবলাম ফেলে দিয়ে তো লাভ নেই, বা ফেলে দিতেও মনও চায় না। তাই এই জিনিসটাকে কীভাবে নতুনত্ব করে তুলতে পারি সেটাই ভাবলাম। হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো যে এই জিনিসটার উপরে যদি আমি একটা স্টিকার মারিয়ে দিই তাহলে হয়তো জিনিসটা দেখতে ভালো লাগবে। আর ভাবলাম, করেও ফেললাম, স্টিকার অর্ডার করে নিলাম ফ্লিপকার্টে। তো স্টিকারটা চলে এসেছে আজ থেকে 1.5 মাস আগে, কিন্তু 1.5 মাসের মধ্যে আমাদের আর সময় সুযোগ হয়নি এই কাজটা করার। আসলে এই কাজটা অনেকটা সময় সাপেক্ষ, তাই জন্য আর করা হয়নি, ওই হেলায় হেলাই পড়েছিল করা হবে হবে বলে। কিন্তু আজকে বাধ্য হয়ে এই জন্যই করলাম, আমার মেয়ের জন্মদিন 11 তারিখে। তো তোমাদের দাদাভাই বললো যে ওপর ঘরে মেয়ের জন্মদিন করা হবে, তাই ভাবলাম ওপর ঘরটা তো তাহলে পরিষ্কার করতে হবে, মানে একটু নোংরা হয়ে রয়েছে, আর এই শোকেসটাও ওপর ঘরেই রয়েছে। তাই ভাবলাম না এবারে করেই ফেলি কাজটা। আর তোমাদেরকে বললাম না ভাঙাচোরা, দেখো একদমই ভাঙাচোরা, দেখতেই পাচ্ছ পুরোটাই বলতে গেলে ভেঙে গেছে, ওই শোলা আরও দিয়ে জয়েন্ট করা হয়েছে। আর তোমরা তো দেখতে পেলে শোকেসের মধ্যে অনেক বাসন কোসন ছিল, সব কিছুই আমার শাশুড়ি মায়ের, আমরা একটাও বাসন কোসন কিনিনি। শুধু পুরীতে গেছিলাম যখন, তখন কয়েকটা হাঁড়ি বাটি কিনে এনেছিলাম, নাহলে পুরো বাসন আমার শাশুড়ি মায়ের কেনা। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই যা বাসন করে গেছে মানে 14 পুরুষ ব্যবহার করলেও শেষ হবে না। তো যাই হোক, সব বাসন কোসনগুলো মানে যেটা শোকেসের মধ্যে দেখলে সেটা নয়, আরও আছে, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে সব। আর যাই হোক, যে কটা বাসন কোসন আরও ওই শোকেসের মধ্যে ছিল সব নামিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই যে এখন স্টিকারটা মারিয়ে নিচ্ছি। আর এই স্টিকারটা দেখতে কিন্তু ভীষণ ভালো, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু আমরা দুজনে মিলে হেপাই সেপাই খেয়ে গেছি স্টিকার মারাতে গিয়ে, মানে পারছিলাম না, আর এত আঠা লেগে যাচ্ছে, একটুতে যে কি বলবো, আমাদের প্রচুর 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 কষ্ট হয়েছে। এত যে কষ্ট হবে সেটা আমরা কখনোই ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো ইজিলি হয়ে যাবে, কি এরকম যে অবস্থা হবে ভাবিনি। মানে 5-6 ঘন্টা লেগে গেছিলো আমাদের এই স্টিকারটা মারাতে গিয়ে, মানে 6 ঘন্টা নয়, মানে ওই 4-5 ঘন্টা তো লেগে গেছিলো। তার মধ্যে এত মানে কি বলবো অসুবিধা হচ্ছিলো বলে বোঝানোর মতো নয়। দুপুরবেলা মানে 2টো 3টে পর্যন্ত করেছি, তারপরে খাওয়া দাওয়া করার পরে আবার এসে করেছি, মানে একটানা করতে পারিনি। আমার তো মাথা যন্ত্রণা করছিলো, ভালোই লাগছিলো না আর করতে। ভেবেছিলাম না থাক, তোমাদের দাদাভাই আরও এলে করবে, আমি আর পারছি না। কিন্তু আবার ভাবলাম ফেলে রাখবো, ফেলে রাখলে তো ব্যাস হয়ে গেল, সে কাজটা আর কমপ্লিট হবে না। তাই মানে ইচ্ছে না থাকলেও বাধ্য হয়ে করছিলাম। আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছিল, মানে একটানা আর করতে পারছিলাম না। দেখতে হয়তো তোমরা মানে তোমাদের হয়তো দেখে মনে হচ্ছে যে এটা কোনো ব্যাপার না ইজিলি, কিন্তু এটা করতে যে কতটা কষ্ট হয় বা হয়েছিল সেটা শুধু আমরা বুঝেছি আর কি। যাই হোক, পরের দিকে আমি আর অতটা ক্যামেরা করতে পারিনি, কারণ ক্যামেরা করার মতো পরিস্থিতিতে আর ছিলাম না, ভালোই লাগছিল না। এদিকে স্টিকার মারাবো নাকি ক্যামেরা করব। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরোটাই বসিয়ে দিয়েছি, তবে ঠিক মতো বসাতে পারিনি হয়তো। দেখো কোনো কোনো জায়গায় ওই কুঁকড়ে কুঁকড়ে গেছে, আর কিছু করার নেই, যতটা পেরেছি ততটা করেছি। এত পরিশ্রমের কাজ আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। শোকেসের পেছন দিকটার স্টিকার দিলাম না, কারণ পেছনটা তো দেওয়ালের দিকে থাকবে, অতএব দেখা যাবে না, কেউ দেখতে পাবে না। আর তাছাড়াও স্টিকারটা কম ছিল আর কি, না হলে আমাকে আবার ডবল অর্ডার করতে হতো। তাই ভাবলাম না, পেছন দিকটা না হলে ফাঁকাই থাক, অসুবিধে নেই। ওপরটাতে আমি কাঁচের জিনিসগুলো রাখছি, কাপ, প্লেট, বাটি, মানে যেগুলো থাকে সেগুলো রেখে দিচ্ছি। আর নিচেরটাতে আমি স্টিলের বাসন কোসনগুলো রেখে দিয়েছি। সব বাসন কোসনগুলো মুছেছি, তারপরে গিয়ে রেখেছি। মানে এই আমাদের সারাদিনে যা পরিশ্রম হয়েছে, মানে সেটা বলে বোঝানোর মতো নয়। মানে এত পরিশ্রমের কাজ এটা ছিল, আর যা পরিশ্রম হয়েছে আমার দুজনের না, মানে আইডিয়ারও বাইরে। আর দেখো তো কত কাপ, দেখো কত কাপ, এটা তো শুধু এইটুকু, আরও নিচে শোকেসে আরও রাখা আছে। আসলে মেলায় যখনই যেখানেই যাই না কেন কাপ আমরা আনবই আনবো, তার জন্য এত কাপ। এরই চার অংশ হয়তো আরও অন্য জায়গায় রয়েছে, অন্য শোকেসে আর। তো যাই হোক, আর এই টেবিলটা দেখো, এই টেবিলটাও বহু পুরনো, তোমরা দেখতেই পাচ্ছ পুরো মানে নিচের রডগুলো পুরো জাং হয়ে গেছে, ওপরটাও দেখতেই পাচ্ছ পুরো একদম অবস্থা খারাপ। এটাকে ফেলে দিয়েছিল তোমাদের দাদা ভাই, আমি আবার সেটাকে তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে ভাবলাম এটাকেও আমি নতুন করে তুলবো। তো স্টিকার একটুখানি ছিল, এই যে এই জাস্ট ওপরে যেটুকু দিয়েছি এটুকুই ছিল, পুরো মাপে মাপে হয়ে গেছিলো, একটুও বেশি হয়নি। তো নিচেরটা ভেবেছিলাম তো স্টিকার দেবো, কিন্তু স্টিকার তো শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম কি করি। তো হঠাৎ করে মনে পড়লো যে আমাদের যে গ্রিলের জন্য রং করা রং এনেছি, সেই রং দিয়ে দিলে কেমন হয়? তো যা বলো হ্যাঁ দিলেই তো হবে। তো লাস্টে আমি আবার কী করলাম, ওই রং দিয়েছিলাম, মানে বুদ্ধি করে সত্যি করেছিলাম বলে জিনিসটা মানে কত সুন্দর দেখতে লাগলো। এই দেখো আমি আবার বসে গেছিলাম এবার রং করতে, আর রঙের সাথে এই স্টিকারের কালারটাও পুরো মিশে গেছে, দেখতে দারুণ হয়েছিল। দেখো হয়তো এগুলো বেশি দিন যাবে না, বাট যে কদিন যাবে যাক, তারপরে নাহলে ফেলে দেওয়ার কথা ভাবা যাবে। এখন তো মোটামুটি সুন্দর লাগছে, কেউ তো দেখলে বুঝতে পারবে না যে এটা আদ্যিকালে অনেক পুরনো জিনিস বা ভাঙাচোরা জিনিসটা বা দেখতে খারাপ কোনো কিছু লাগছে না, যথেষ্ট ভালো লাগছে। একটা নতুনত্বের ছোঁয়া পেলো আমার মনে হয়। এখন বেশ কিছুদিন এটা থেকে যাবে এইভাবে। দেখো কত সুন্দর লাগলো পুরো জিনিসটা যখন করে নিলাম, খুব সুন্দর লাগলো। বুদ্ধি থাকলে সত্যি সব কিছুই করা যায়। তোমাদেরও কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।